বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে রায়গঞ্জ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে এক সচেতনতামূলক কর্মসূচি পালন করা হলো বৃহস্পতিবার। এদিন রায়গঞ্জ স্টেশন বাজারের সকল ক্রেতা ও বিক্রেতাদের প্লাস্টিক ক্যারিব্যাগ বর্জন করার অনুরোধ জানানো হয়। একই সঙ্গে বাজারে আসা জৈব প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহারের জন্য অবগত করেন সংস্থার কর্মীরা। বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে সূর্যনারায়ণ চক্রবর্তী বলেন, দিনকে দিন আমরা প্লাস্টিকের জালে আটকে পড়ছি, আমরা নিজেরা সচেতন না হলে এর থেকে মুক্তির উপায় নেই।
আমি সূর্যনারায়ণ চক্রবর্তী, আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক।
আজকে কি কর্মসূচি পালন করছেন আপনার?
আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। গোটা বিশ্বেই আজকের দিনটি পালন হয় পরিবেশের সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য। আমাদের উত্তর দিনাজপুর জেলা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চেরও নানা রকম কেন্দ্র থেকে নানান কর্মসূচি পালিত হচ্ছে। আমরা রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্র থেকে আজকে যে কর্মসূচি পালন করছি সেটা হচ্ছে এবছর পরিবেশ দিবসের আহ্বান, প্লাস্টিক দূষণ বন্ধ করতে হবে। আমরা এখানে এসেছি রায়গঞ্জ স্টেশন বাজারে। সেখানে আমরা যারা ব্যবসায়ীরা যারা এসেছেন বা যারা ক্রেতারা যারা এসেছেন তাদের কাছে আমরা লিফলেট নিয়ে এবং মৌখিকভাবে অনুরোধ করছি যাতে তারা প্লাস্টিক ব্যবহার কম করেন। আমরা বেশ কিছু বায়োডিগ্রেডেবল ক্যারিব্যাগও নিয়ে এসেছিলাম, যেগুলো আজকাল পাওয়া যাচ্ছে বাজারে, সেগুলো যাতে তারা ব্যবহার করেন বিকল্প হিসেবে, সেই প্রচারেই আজকে আমরা এখানে এসেছি।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।